একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো সেখানে যেয়ে একটা অদ্ভুত ঘটনার সম্মুখীন হলাম। যে কোনো হসপিটালে ডাক্তারদের চেম্বারের বাইরে দেখবেন যে একজন সহকারী থাকেন। তো একজন সহকারী দেখলাম যে রোগীর একজন আত্মীয়কে সম্ভবত বলছিলেন যে, "আপনি ডাক্তার স্যারকে দেখান, আপনার ইয়ে লাগবে না, ফি লাগবে না, টাকা লাগবে না।" উনি সুন্দর করে এটা বলছিলেন, কিন্তু রোগীর যিনি আত্মীয় আছেন, উনি খুব রেগে গেছেন। "না, না, দেন, দেন, আমার এটা দেন। ডাক্তার দেখাইতে টাকা লাগতো না, কি হইছে? ওষুধ কিনতে টাকা লাগতো না?" মানে ব্যাপারটা এটা হয়ে গেছে। তো এটা দেখে আমার যেটা মনে হলো, আমরা বাঙালিরা আসলে ভালো জিনিস পেয়ে অভ্যস্ত না তো। যখনই আমরা দেখি যে কেউ আমাদেরকে ভালো কিছু অফার করছে, আমাদের মধ্যে তখন একটা সন্দেহের তৈরি হয়। আমরা বিশ্বাসই করতে চাই না যে কেউ আমাদের উপকার করতে পারে। আসলে বাস্তবতা এমনই, আমাদের দেশে কেউ মানে সেধে বা ইচ্ছে করে কারো উপকার করতে যায় না নরমালি। বা এই ধরনের কিছু করতে গেলেও সেখানে আসলেই ঝামেলা কিছু একটা লেগে থাকে। বা ডাক্তারখানায় যখন এটা আমি দেখলাম, আমার কাছে খুবই আশ্চর্য লাগলো যে আমাদের দেশের মানুষের অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়িয়েছে যে একজন ডাক্তার উনি তার ভিজিট ফি ছাড়া রোগী দেখবেন, তাও রোগীর আত্মীয় তাতে সম্মতি দিচ্ছেন না। উনি সম্ভবত ভাবছেন যে ডাক্তার আমার ভিজিট ছাড়া আমার রোগীকে দেখলেই কি হবে, উনি যে ওষুধ লিখে দিবেন, সেখানে অবশ্যই ডাক্তারের কোনো বেনিফিট আছে। আশ্চর্য।